আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটা আসতেছে গভীর সমুদ্র থেকে। এটা এখন চট্টগ্রাম জেটি বাড়তে যাবে। আমাদের জাহাজটা এটার পাশাপাশি যাবে, গিয়ে যে ধরনের সহযোগিতা প্রয়োজন সেটা করবো, যেমন পুশিং করে ঘুরিয়ে বাড়তে যাওয়ার জন্য সহযোগিতা করা। আপনারা আমরা এখন মুভ করতেছি ওর কাছাকাছি, দেখতে পাচ্ছেন ওই জাহাজটা আগাচ্ছে আমাদের ব্রিজের কাছাকাছি। এই যে চিটাগং পোর্ট, এখানে নেভিদের একটা নৌবাহিনী গাড়ি। এটা আজকে ওয়েদারটা অনেক সুন্দর, একদম সূর্য নেই, হালকা বৃষ্টি আছে, অনেক বাতাস। এখানে জাহাজটাও আগাচ্ছে, আমরাও আগাচ্ছি আস্তে আস্তে। ওই সামনে নৌবাহিনী জাহাজটা থাকার কারণে ওর ওইটা ওই চ্যানেলের মানে এই জাহাজটা চলাচলের রাস্তায় ওটা দাঁড়ায় আছে, তাই ওকে হরন দিচ্ছে, হুইসেল দিচ্ছে যে সরে যাওয়ার জন্য, তুমি আমার সামনে থেকে সরে যাও, আমি আসতেছি, এরকম একটা বার্তা প্রকাশ পাঠানো আর কি। এই জাহাজটাতে কমিউনিকেশন আবার বিএসএফ আছে, বিএসএফ কমিউনিকেশন করে, B S F very high frequency, B S F এর ফুল মিনিং এটা। জোস একটা ওয়েদার আজকে, মানে সমুদ্র এবং নদী বা চিটাগং পোর্টে যে আজকে প্রকাশ পাইছে, মানানসই একটা মানে ভালো লাগার মতো একটা ওয়েদার, বলে আসলে প্রকাশ করতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, এই নৌবাহিনী এই জাহাজগুলো, এখানে যুদ্ধ জাহাজ আছে, এই যে এই যে এখানে দুটো জাহাজ দেখতেছেন, এই দুটো জাহাজ, যুদ্ধ জাহাজ, আর এগুলো ওইটা দেখতেছেন S A double seven, A double seven হচ্ছে সুন্দরবন, বা ওইটাতে ওই ডক করে ভাসমান ডক পানিতে রেখে একটা জাহাজকে মেরামত করে। এই যে চট্টগ্রামের যেটি ওখান থেকে আপনারা হয়তো অনেকে চিন্তা করবেন যে আমাদের জাহাজগুলো চাকরি করার জন্য ইংরেজি প্রয়োজন, এটা অনেকেই জানেন না বা জানার যদি কারো জানার প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই আপনারা জানার জন্য বক্সে কি জানতে চান আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি হয়তো আপনাদেরকে সেভাবে বলার চেষ্টা করবো, জানি না। নৌবাহিনী ওই জাহাজটার সাথে ওদের একটা ডাক আছে, ওইটা এইচডি ডাক। এইচডি ফুল মিনিং হচ্ছে এজমত, এজমত জোস একটা ওয়েদার, আসলে বারবার বলতেছি কারণ ওয়েদারটা এত এত ফিলিংস দিচ্ছে, এত ফিলিংস পাচ্ছি, এই ফিলিংসটা আসলে বুঝাইতে পারবো না। গ্যান্ডি ক্র্যাঙ্ক এগুলো দিয়ে, এই ক্র্যাঙ্কগুলো দিয়ে জাহাজ থেকে কন্টেনার না ওঠানো ওঠানো এবং নামানোর কাজ করা হয়, লোডিং আনলোডিং যেটাকে বলে। আমি একটু সাইডে চলে আসছি, এই এখানে সিনার সাবা, সিনার সাবা এই জাহাজটাও মনরোভিয়া। এই যে আমাদের এখানে মোরিং লঞ্চ একটা, এটা হচ্ছে ওই যে ছোট বড় বড় জাহাজ থেকে রশিগুলো নিয়ে বাড়তে বা জেটিতে পৌঁছায় দেওয়া আর কি। এই যে ছোট যে জাহাজটা দেখতে পাচ্ছেন, একটা জাহাজ আছে ওই পাশে ট্রাক, এটা কান্ডারি সেভেন, হেভি কান্ডারি সেভেন, এটা সহযোগিতা করবে। এটা এক পাশে ধরবে, পিছনের সাইডে ধাক্কা দিবে, আর আমরা সামনের সাইডে ধাক্কা দিব, দুইটা একসাথে করে কি করছে ওই জাহাজটাকে ঘুরিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা জাহাজটা যাচ্ছে সামনের দিকে, আর এই যে জেটিতে বাড়তে বাঁধা জাহাজগুলো ঘুরানো, এইভাবেই ঘুরিয়ে এসে বাঁধতে হয়। কারণ হচ্ছে এখানে জোয়ার ভাটা নদী, মানে জোয়ার ভাটাটাকে সম্পূর্ণ কাজে লাগানো হয়। এখন জোয়ার চলতেছে, জোয়ারে জাহাজগুলো ঢুকে বের হওয়ার সময় জোয়ার থাকে, তো বের হওয়ার সময় যখন জাহাজগুলো বের হয়ে সামনে যখন জোয়ার থাকে তখন জাহাজটা কন্ট্রোল ভালো হয়। সেই পদ্ধতিটাকে কাজে লাগাই মূলত আসলে চিটাগং কার্যক্রম পরিচালিত হয়। অলরেডি দেখতে পাচ্ছেন জাহাজটা কিছুটা মুভ করতেছে, মানে ঘুরতেছে পিছনের দিকে। হ্যাঁ, পিছনের দিকে হচ্ছে আমাদের এই এটা হচ্ছে আমাদের লাল বিষয়টা যে আমাদেরটাকে এখানে লাগতে, এই এই জাহাজটা আপনার ভিড়বে, এখানে এটার উপরে ক্যাং আছে, ক্যাং দেখতে পাচ্ছেন। এটাকে গিয়ারওয়ালা জাহাজ বলে, যেসব জাহাজে গিয়ার গিয়ারওয়ালা জাহাজ বলে, গিয়ারওয়ালা জাহাজগুলো নিজেই কন্টেনার এ করতে পারে, নিজেই কন্টেনার লোড আনলোড করতে পারে। তাই যেসব জেটিতে আমাদের বন্দরে কতগুলো এলসিটি ফাইভ থেকে সিসিটি ওয়ান পর্যন্ত আমাদের গ্যান্ডি ক্র্যাং আছে, বাকি জেটিগুলো এক থেকে তেরো পর্যন্ত জেটিগুলোতে কোনো গ্যান্ডি ক্র্যাং নেই। অর্থাৎ যেসব জাহাজগুলো আপনার গিয়ারওয়ালা জাহাজগুলো, এগুলোই যেটি এক থেকে তেরো ভিতরে বার্থিং করানো হয়, ওরা নিজেরাই লোড আনলোড দিতে পারে, সেই জন্যই মূলত। আর যেসব জাহাজে ক্র্যাং নাই আমাদের এগুলো করতে হয়, সেগুলো আপনার সিসিটি ওয়ান থেকে থেকে ফাইভ এর ভিতরে বার্থিং করা হয়। এটা এখানে আমার কথা এখন এটাকে দিচ্ছি। হ্যাঁ, আমাদের জাহাজটা ইয়ে দেখেন টাচ হয়ে গেছে, এই পাশে এটা লাগছে, ওই পাশে কান্ডারি সেভেন লাগছে। এখনই আমরা দেখবেন যে ঘুরবো, ঘুরে ওকে পুশিং, অলরেডি পুশিং করা শুরু করেছি।
মূলত।